যারা গুনাহ করেছে, ওয়াল্লাযিনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু, যারা এরকম জেনা, ব্যভিচার, এরকম অন্যায় কাজ করে ফেলছো, আল্লাহ পাকের বহু হুকুমকে নষ্ট করেছো, যারা এরকম গুনার মধ্যে লিপ্ত হয়ে গেছো, এরকম গুনাহগার আছে না নাই? এখন তো আর নবীজি নাই যে নবীজির কাছে যে বলবা রসুল মাফ করাইবার ব্যবস্থা করবে। এখন কি করা দরকার? তুমি কারো কাছে যে তোমার গুনার কথা বলবা না, কাহাকেও সাক্ষী বানাবে না, মনে রাখো এখানে সাক্ষী বানাইও না, বরং তোমার মুআমালাটা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, তুমি নিরিবিলি একা একই হও, ঘরের কোনায়, মসজিদে, যেই কোনো জায়গার মধ্যে পাও তুমি একা একই হয়ে যাও, হইয়া ওই গুনার কথা স্মরণ করা, মাওলা আমি তো গুনাহ করেছি, দুনিয়ার কেউ জানে না, তুমি জানো, এই গুনার থেকে আমি তওবা করতেছি, জীবনে আর এই গুনাহ করব না মাওলা, দয়া করে আমার গুনাহগুলি মাফ করে দাও, যদি মাফ না করো আমি কবরে শাস্তি পাইতে পারবো না। এইভাবে নিরিবিলি একা একই বৈশা বাবা আল্লাহর কাছে তওবা করো। যদি ওরকম তওবা করতে পারো, আর পরে ইচ্ছা করে ওই গুনার দিকে আর পা বাড়াইও না। আল্লাহর সাথে ওয়াদা করো, আল্লাহ আমি না বুঝে করেছি, সামনে আর ইচ্ছা করে ওই গুনার কাজ করব না। ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। আল্লাহ পাক বলছে, যখন আমার বান্দা গুনার কারণে এই কথা স্মরণ করে আমার কাছে নিরিবিলি বসে বসে যখন মাপ চাইতে থাকে, যাও আমি আল্লাহ মাফ করে দিব, আমি আল্লাহ কি করে দিব? বিশ্বাস হয় কিরে বাবা? বিশ্বাস হয়? এই বুড়া মুরব্বীরা বিশ্বাস হয়? কে বলছেন? কে বলছেন? আল্লাহর নামটা নিতে কি শরম লাগে? কে বলছেন? আল্লাহ বলছেন, আল্লাহ পাক বলছেন। তাহলে আমাদের এই ভয়টা কাটলো যে আল্লাহ আপনিই বলছেন, আপনার কথা কোরআন থেকে আমরা শুনছি, আমি না বুঝলেও ওলামায়ে কেরাম আমাদেরকে শুনে গেছেন। আল্লাহ আমি তো গুনাহ করে ফেলছি, আমি গুনাহ করেছি, কবিরা গুনাহ করে ফেলছি, এখন আল্লাহ আমি আসলে না বুঝি করে ফেলছি, অথবা শয়তানের ধোকায় পড়ে করছি, যৌবনের তাকাজায় করে ফেলছি, আল্লাহ কেউ জানে না কিন্তু তুমি জানো। এখন তো আমি কবরে যাওয়াও চিন্তায় পড়ে গেলাম যে আমি গুনাহ নিয়ে কবরে কেমনে যাব। গুনাহ নিয়ে কবরে গেলে অবস্থা খুব খারাপ হবে না রে বাবা? তো গুনাহ নিয়ে যাওয়া মানে আল্লাহকে নারাজ করে যাওয়া।
সন্তান বাবার সাথে মায়ের সাথে বেয়াদবি করছে, হয়তো মার উপরে বাবার উপরে হাত তুলছে, গালিগালাজ করছে, করে চলে গেছে, মার মনে আঘাত দিছে, চোখের পানি পড়ছে, বাবাও মনে খুব কষ্ট, অনেক দিন দূরে দূরে আলগা আলগা আছে, কাছে আসার সাহস পায় না। হয়তো তার চাচা বা কাউকে যে নিরিবিলি একদিন বলতেছে, চাচা আমি তো আমার মায়ের সাথে বাবার সাথে এত বড় বেয়াদবি করছি, এখন আমি তো মরবো, কিন্তু মা বাবা যদি আমার উপরে রাজি না হয়, আমাকে মাপ যদি না করে, তাহলে আমার অবস্থা খারাপ হবে, কবরে আল্লাহ আমাকে শান্তি দিবে না। তখন কি করবে? যে মুরব্বীকে ধরবে যেমনি পারেন। তখন চাচা তাকে অনেক বুঝাই শুনাইয়া সুযোগ খুঁজতেছে, তার মা বাবা নিরিবিলি কখন থাকে, নিরিবিলি বৈশা একবার যে প্রস্তাব দিছে রে, বাবা খুব গরম, মাও গরম, মার দিলটা আবার একটু নরম, ঠিক আছে ওরে আসতে বলে। যখন বাবা শুইয়া পড়ছে বা বসে আছে, তাকে বুঝাইয়া দিছে যে তুই আমার সাথে আস, যে আমি আমার ভাইকে বলবো ছেলে ভুল করছে, কতদিন রাগ করে থাকে, যে বাবার পাটা জড়াইয়া ধরবি, দইরা চোখের পানিগুলি ছাড়বি বাবার পায়ে, পায়ের মধ্যে যখন চোখের পানি পড়তে থাকবে, নাকের থেকে সব বাইর হয়ে যায় অনেকগুলি, তখন বাবা কতক্ষণ রাগের উপরে থাকবে, আস্তে করে রাগটা থামতে থাকবে। তখন ভাই বলতেছে তার মা, ওরে মাফ করে দেন। ছেলে যে এমন ভাবে কান্না শুরু করছে, বাবা তুমি আমার মাফ করে দাও, আমি ভুল করছি, আর করবো না, আর করবো না। যদি এইভাবে কায়দা মতো যদি বাবার কাছে ক্ষমা চাওয়া যায়, মার কাছে ক্ষমা চাওয়া যায়, মা বাবা অবশ্যই সন্তানকে মাফ করে দিবে। গরবা পেদার জঙ্গে জুয়াদ কসে, পেদার বেগুমা খশমে গিরদ বসে, ওয়ালাকিন খুদাওয়ান্দ বালা উপোস্ত বাইসিয়া দরে রিস্ক বরকস নবাস। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, শেখ ফরিদ বলেন, সন্তান বাবার সাথে নাফরমানি করলে বাবা রাগ করে বলে তারে তেজ্যপুত্র করে। হ্যাঁ, বন্ধুর সাথে বন্ধু এরকম ব্যবহার খারাপ করলে বন্ধুর সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। তিনি তখন বলেন, ওয়ালাকিন খুদাওয়ান্দ বালা উপোস্ত বাইসিয়া দরে রিস্ক বরকস নাবাস। ওরে বান্দা, তুই এত গুনাহ এত গুণী গুনাহ করলা, আমি আল্লাহকে তুমি নারাজ করেছো, গুনাহ করতেই আসো, গুনাহ করতেই আসো, এখনো তোমার অনুভূতি আসে না, হায় আমার আল্লাহ আমাকে এখনো না খাওয়াইয়া রাখেন নাই, জমিন থেকে আমাকে লাথি দিয়া সরাই দেন নাই, এখনো আমাকে ঘুমের সময় আল্লাহ পাক ফেরেশতা পাঠাইয়া পাহারাদারি করে, আমার হালাত রাস্তায় ঘাটে চলবার সময় ফেরেশতা পাহারাদারি করে, আমার আল্লাহ আমাকে ভুলেন নাই, আল্লাহ আমাকে রিজিক দিতেছেন। এই জন্য হঠাৎ করে মনে আসে, ও মাওলা, গুনাহ তো করে ফেলছি, আমি জানি তুমি ছাড়া আর কেউ নাই। এই জন্য নিরিবিলি বসে মনটাকে ছোট করে, ছেলে যেরকম বাবার পায়ের মধ্যে মায়ের পায়ের মধ্যে চোখের পানি নাকের পানি ফেলা মা বাবাকে রাজি করে, ঠিক আমার আল্লাহর সামনে যদি বন্দা তুমি চোখের পানি ফেলে ফেলে যদি বারবার করে কাঁদতে পারো, মাওলা তোমাকে তো হাতের নাগালে পাই না, মা বাবাকে হাতের নাগালে পেয়েছিলাম, তোমাকে পাওয়া যায় না, কথা বলতে পারি না, তবে তোমার কোরআনটা আমরা শুনেছি, তুমি বলছো যদি মাপ চাওয়ার মতো চাস রে বান্দা, আমি তোকে মাফ করে দিব। এই জন্য নিরিবিলি বসে বাবা, নিরিবিলি বসে গুনাহ মাফ করাইতেই হবে, তবে চাওয়ার মতো চাওয়া লাগবে। এটা আল্লাহ পাক বারবার কোরআনে বলছেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হ্যাঁ, এরকম আল্লাহ মাফ করে দাও, মাফ করে দাও, মনের মধ্যে সেই কথা না কিছু নেই। আল্লাহ বলে এই গাফেলের দোয়া আমি শুনতে চাই না, চাওয়ার মতো চাইতে হবে। যে চাওয়ার মধ্যে মন ভেঙে যাবে, মনটা একবারে ছোট হয়ে যাবে, আল্লাহ মাফ না করলে আমি কি করব, আমি কবরে কেমনে থাকবো, কবরে শাস্তি দিলে চিৎকার করব, কলিজা ফেটে যাবে, কিন্তু আমার চিৎকার তো কেউ শুনবে না। কেউ শুনবে? মাটি দিয়ে আসে মা বাবাকে, কেউ তো জানেও না মা বাবার উপরে কি হালাত যাইতেছে। এই জন্য আমার গুনার উপরে যদি আমি আল্লাহকে হায়াত থাকতে রাজি করে যদি না যাই রে বাবা, অবস্থা খুব খারাপ। আমি যেমন আপনাকে বলতেছি, কিন্তু আমার নিজেরও, আমার জন্য তো আমি এইভাবে চাবো, আপনাকেও আমাদের ভাই বন্ধু হিসাবে সেই রাস্তা পরামর্শের কথা বলতেছি বাবা। দূরে থাকলে আর শুকনা শুকনা দোয়া করলে আল্লাহ শুনবেন না। আল্লাহ পাক বলে আমার কাছে চাওয়ার মতো চাইতে হবে। যেইভাবে চাইলে আমার আল্লাহ পাকের রহমত নাজিল হয়, আমার দিলটা নরম হয়ে যায়, আমার গোসা তোমার উপর থেকে সরে যায়, আমি আল্লাহ তোমাকে মাফ করতে বাধ্য হয়ে যাই, এরকম ভাবে আমার কাছে চাইতে হবে। চাইব না? এখন বুঝছেন কথাটা যে আল্লাহ পাক কিভাবে চাইতে বলছেন, আমাকে সেই যোগ্যতা অর্জন করা লাগবে। আমি এটা বুঝবো না যে আল্লাহকে কেমনে চাইতে হবে। নিরিবিলি, একা একই, মোবাইল থাকবে না, বাতি বন্ধ করে দাও, ঘরের কোনায় শেষ রাত্রে ঘুমের থেকে উঠো, অজু টুজু কইরা দুই চার রাকাত নামাজ পড়া, সূরা ফাতিহা ইখলাস পড়া, দুরূদ শরীফ পড়া, হাত তুলে, তখন মনটা ছোট হয়ে যাবে, বেল বেল করে কাঁদতে থাকো, চোখের পানি পড়তে থাকবে। মাওলাকে কেমনে বলতে হবে সে ভাষা মাওলা সবাইটা বুঝে।
হ্যাঁ, আপনার দিল পরিবর্তন নাই, চোখে পানি নাই, গাফলতি ভাবে চাইবেন। আল্লাহ পাক বলে এখনো রহমত আসার সময় হয় নাই তোমাদের। এই জন্য দোস্তরা, বাবা মারা গেলে কান্দি, উষ্টা খাইলে কান্দি, একটা আঘাত পাইলে কান্দি, কান্দি না? ওই কান্না আর এই কান্না এক না। ওর তো ব্যথার কারণে মা বাবা চলে গেছে, এই জন্য কাঁদতেছি। আর এই কান্নাটা হবে গুনাহ মাফ করার জন্য আল্লাহর কাছে, আযাবের ভয়ে, শাস্তির ভয়ে, আল্লাহর সাথে মহব্বতের সম্পর্কের কারণে। এই জন্য কথা শেষ, রাত অনেক কুয়াশা, আল্লাহ সহি সালামত মতো আমাদেরকে পৌঁছায়, এটাও একটু দোয়া করে দিবেন সবাই। টোলের গোড়ায় কোথায় গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, বিশাল জাম, গৌরীপুর থেকে নিয়ে দাউদকান্দি টোলের গোড়া পর্যন্ত দেখে আসছি, পুরা রাস্তা জাম। আল্লাহ পাক সহি সালামতে নিলে, নতুবা অবস্থা খুব খারাপ, রাত্রটা শেষ হয়ে যাবে। আপনারা তো যে ঘুমাবেন, আমাদের ঘুমটাই রাস্তায় চলে যায়। এরকম কতদিন চলছে দোস্ত। গত রাত্রে 11:30টায় সিলেট থেকে ট্রেনে উঠছি, 8টা বাজে কমলাপুর আসছে। এখন ট্রেনের মধ্যে নামাজ পড়া কঠিন, ফজরের নামাজ। ট্রেনটা যেভাবে হেলতে দুলতে থাকে, তাছাড়া আমি অসুস্থ মানুষ, দাঁড়াইতে পারি না, বসতে পারি না, কঠিন মাসালা, বিশাল পরীক্ষা। ফজরের সময় 6টা বেজে গেছে, সব মানুষ এই অবস্থায়। অনেক কষ্টে আল্লাহর কাছে দোয়া করতে করতে দৌড়া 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 গেছি, কারণ ট্রেন যখন চলতে থাকে তখন সেখানে অজু করা বড় কষ্ট হয়ে যায়, হাত ছেড়ে দিলে পড়ে যাব। এই জন্য অনেক কষ্টের পরে অজুটা করছি। অজু করে ট্রেনের ভিতরেই ওই মোবাইল থেকে খাদেমকে বলছি কেবলাটা বাইর করো, এই তাড়াতাড়ি সেখানে নামাজ পড়েছি। বাবা, এখন সবাই তো বলতেছে অসুবিধা কি, এটা নাইমা পরে সুস্থতার সাথে এত কষ্ট করে কেন নামাজ কাজা করব। আর আমি চেষ্টা করেছি, চেষ্টা করলে আল্লাহ পাক বলে তুই চেষ্টা কর, আমি সুযোগ দিব। পানি ঠান্ডা, অসুবিধা ঠান্ডা। এই জন্য দোস্ত, আল্লাহ পাকের মহব্বত নিয়ে আর আল্লাহর ভয়ের কথা মনে করে যদি চেষ্টা করেন, তাহলে দেখবেন যে চোখের পানি আসবে, আল্লাহ পাকের মায়া লাগবে। যতক্ষণ পর্যন্ত চোখে পানি না আসবে, মনে করবেন যে এখনো আল্লাহর মায়া আসে নাই। একবার লেখা রাখবেন, এখনো আল্লাহ পাকের মায়া আসে নাই। কাঁদতে হয়। তোমার বাবা মরলে কান্দো, উষ্টা খাইলে কান্দো, আর গুনাহ মাফ চাইবে আমার কাছে কানবা না, কারণ আমি তো এটাই বেশি পছন্দ করি। তুমি যখন কানবা আমি পছন্দ করি এটা। আর কান্না তখন পর্যন্ত আসবে না, চোখে আল্লাহ পাক যখন অর্ডার করবে যে গোলামের গুনাহ আমি মাফ করাবো, চক্ষু তুই পানি ছাড়, তখন চোখে পানি ছাড়বে।
আর এই পানিটা যখন গালে আসবে দেখবেন যে গালের মধ্যে ঠান্ডা লাগে। আর ব্যথা পাইয়া মা বাবা মারা যায়, এর এই সময় যে কান্নাটা কানবেন, এই কান্নার পানিটা গালে আসলে দেখবেন গরম, আর ওই পানিটা ঠান্ডা। এতে বোঝা যায় যে আল্লাহ পাক আমার দিকে রহমতের নজর দিছেন। এই জন্য দোস্ত, কথা আর বলবো না, শেষ। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুইটা কথা তিনটা কথা যাই বললাম, সাহাবায়ে কেরাম গুনাহ করছেন কিন্তু তারা তওবাটা সেরকম করে করছেন, আল্লাহর থেকে মাপ চাওয়াই নিছেন। তো আমরা এই যুবক বাবাজিরা আমরা নামাজ পড়ি না ঠিক মতো, তো আল্লাহ আমাদেরকে কি দিবেন? নামাজ না পড়লে আমি আল্লাহর থেকে চাবো কি? এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজি হও। পড়ব না রে যুবক বাবাজিরা? এখন শীতের দিন আসছে, ফজরের নামাজ পড়া বিশাল কঠিন। শীত পড়ছে, উত্তরবঙ্গে শীত, এত শীত। গত সপ্তাহে সেই কুড়িগ্রামে সফরে গেছি, বিমানে উঠছি সৈয়দপুরে, সেখান থেকে এত ঠান্ডা, তারপরে দেখি মানুষ বসে আছে, অনেক মানুষ বসে আছে। তো এই জন্য শীত তো আল্লাহ দিছেন, এটাও পরীক্ষা যে আমি শীত দিছি, এখন একটু দেখবো যে তোমার ফজরের নামাজ কয়জনে পড়স আর কাজা করস কয়জনে। আবার গরমের দিনে গরমটা ঠিকই আছে, সারা রাত শুইয়া ঘুম আসে না, ঘুম আসে না, এই ফজরের সময় এসে হঠাৎ করে ঘুম আসে, ছোট রাত্র ঘুম শেষ হয় না। তো তোদেরকে ছোট রাত দিয়েও দেখলাম, বড় রাত দিয়েও দেখলাম, তোরা কি করস আমি এটা দেখব। এই জন্য নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহেরবানি করে আমাদেরকে এই টুটাফাটা কিছু কথা বলছি আমল করার তৌফিক দান। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আয় আল্লাহ মাওলায়ে করিম, কনকনে শীত ঠান্ডা, এই বুড়া বুড়া মুরব্বীগুলি নিজের আরামকে হারাম করে আল্লাহ এই দিনই মজলিসে আইসা হাত পেতে বসে আছে। আল্লাহ, আল্লাহ আমরা ফকির, আপনি রাজাদি রাজ। আল্লাহ আমরা ফকিররা আপনার কাছে হাত তুলেছি। আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, এ আল্লাহ গুনাহ যে করছি কোনো সন্দেহ নাই। আল্লাহ এই গুনাহ নিয়ে আমাদেরকে কবরের ডাক দিও না মাওলা। আল্লাহ গুনাহগুলি মাফ করাই আমাদেরকে কবরে নিও মাওলা। আল্লাহ যতক্ষণ পর্যন্ত গুনাহ মাফ না করাইতে পারি ততক্ষণ পর্যন্ত মৌতের ডাক দিও না আল্লাহ। আল্লাহ আল্লাহ কেমনে বললে আপনি শুনবেন আমরা সেই ভাষা জানি না আল্লাহ। শুধু মেসকিনের মতো হাত দুইটা তুলতে শিখছি আল্লাহ। ইয়া আল্লাহ মাফ করে দাও। তুমি বলছো যারা পাকনা দাড়িওয়ালা আমার কাছে মুখ বেঁকা করে যখন চাইয়া থাকে আমি তাদেরকে খালিয়াতে ফিরাইতে আমার লজ্জা লাগে। আয় আল্লাহ, এই বুড়া বুড়া লোকগুলির সাথে আমরা হাত তুলেছি, আমরা জুয়ানরা হাত তুলেছি। আল্লাহ, আল্লাহ আমাদেরকে তুমি মাহরুম করে দিও না, আমাদেরকে খালি করে দিও না। এ মাওলা, বুড়াদেরকে মাফ করলে আমাদেরকে মাফ করে দাও, আমাদের জুয়ানদেরকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আল্লাহ এই মাদ্রাসা কবুল করে নাও, আশপাশে হেদায়েতের নূর ছড়িয়ে দাও আল্লাহ। আল্লাহ সমস্ত ঘরে ঘরে আল্লাহ সবাইকে নামাজি বানাইয়ে দাও। আল্লাহ যুবকদেরকে নামাজি বানাও। আল্লাহ তাদেরকে তুমি রহমতের হাতে ধরে লও আল্লাহ। আল্লাহ এই যুবক বাবাজিরা এরা আমাদের এই সন্তান মাওলা, এদেরকে নামাজি বানাও আল্লাহ। আল্লাহ এদেরকে মদিনার প্রেম দিয়ে দাও আল্লাহ। তোমার রওজা, তোমার হাবিবের রওজার দিকে দিলটা ঘুরাইয়ে দাও আল্লাহ। ইয়া আল্লাহ কিয়ামতের ময়দানে তোমার হাবিবের সুপারিশ নসিব করে দিও আল্লাহ। এ মাওলা, কোরআনকে কিয়ামতের ময়দানে তুমি সুপারিশকারী বানাইবা আল্লাহ। কোরআন যেন আমাদের পক্ষে সুপারিশ করে আল্লাহ। আয় আল্লাহ এই মাদ্রাসা কবুল ফরমাও আল্লাহ। মাদ্রাসার তালিবুল ইলম উস্তাদ সহ যারা মাদ্রাসাকে মহব্বত করে আল্লাহ সবাইকে কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের মা বাবা মুরব্বীরা যারা আছে সবাইকে মাফ করে দাও আল্লাহ। সবার কবরকে রহমতের কবর বানিয়ে দাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, যে কথাগুলি বলছি আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে। সোনার মদিনায় লক্ষ কোটি দুরুদ সালামের হাদিয়া পৌঁছাইয়া দাও আল্লাহ। আপনার হাবিবের উসিলায়, আপনার ইসমে আজমের উসিলায় আমাদের দোয়াগুলি কবুল ফরমাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।